চলো জি যাই হামারঘে পদ্মা বাঁচাই কে সামনে রেখে আজকে ভোলাহাট উপজেলা বিএনপির উদ্যোগে এই সমাবেশে সম্মানিত সভাপতি, উপস্থিত আপনাদের এলাকার প্রিয় নেতা বা যাকে আপনারা নির্বাচিত করেছিলেন 2018 দুঃসময়ে সাবেক সংসদ জনাব আমিনুল ইসলাম, আপনারা এতক্ষণ যার বক্তব্য শুনলেন, আমাদের জেলার কৃতি সন্তান, আমাদের গর্বিত সন্তান, ৭১-এর রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, শিবগঞ্জ থেকে বারবার নির্বাচিত এমপি মাননীয় সংসদ জনাব অধ্যাপক শাহজাহান মিয়া, উপস্থিত চাঁপাইনবাবগঞ্জ, শিবগঞ্জ, ভোলাহাট, নাচোল, গোমস্তাপুরের সর্বস্তরের জনগণ এবং নেতৃবৃন্দ এবং এই মহিবুল্লাহ কলেজ মাঠে সমবেত প্রিয় জনতা, বক্তব্যের সময় খুব কম। আপনারা যে বক্তব্য শোনার অপেক্ষায় রয়েছেন, আমি আপনাদের ধৈর্য ধারণ করার আহ্বান জানাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিশাল জনসভা, সম্মানিত সভাপতি, আমার ছোট ভাই, আপনাদের প্রিয় নেতা, সাবেক সংসদ সদস্য আমিনুল হক এখানে উপস্থিত আছে। আমার ছোট ভাই, আজকের এই সভার প্রধান অতিথি হারুনুর রশিদ, চাঁপাইনবাবগঞ্জ জেলার তুখোড় ছাত্রনেতা ছিল আগে জানেন, এবং গণমানুষের নেতা, আজকের প্রধান অতিথি সহ সকল পর্যায়ের নেতা কর্মী ভাইরা, ছাত্রদল, যুবদল।
আজকে মহান ৭ই নভেম্বর বিপ্লব সংহতি দিবস। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই সময় যদি না জন্মাতো, সময় হাত না ধরতো, হয়তো বা দেশটা এক সময় অরাষ্ট্রে পরিণত হয়ে যেত। এবং তারই পরিবাররা আজকে সুন্দরভাবে দেশটাকে রক্ষা করে চলেছে, আগামী দিনে রক্ষা করবে ইনশাআল্লাহ। দেশনেত্রী খালেদা জিয়া দীর্ঘদিন এই দেশের নেতৃত্ব দিয়েছেন, সাবেক প্রধানমন্ত্রী ছিলেন, জনাব তারেক রহমান নেতৃত্ব দিচ্ছেন, ইনশাআল্লাহ আগামী দিনের প্রধানমন্ত্রী। সবাই একবার বলি আলহামদুলিল্লাহ। কারণ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং দেশনেত্রী খালেদা জিয়া আমাদের তিনজনকে নমিনেট করেছে ধানের শীষের জন্য এবং স্থায়ী কমিটির নেতৃবৃন্দকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি এই ভোলাহাটের মাটি থেকে। সবাইকে আসসালামু আলাইকুম। এবং